আমাদের বাবা মায়েদের কিন্তু অনেক সময় অনেক কিছুতে কিন্তু ভুল হয়ে যায়। দেখা যায় যে আমার পাঁচটি সন্তান আছে, পাঁচটি সন্তানের মধ্যে যে সন্তানটি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আমি কিন্তু সেই সন্তানটিকে সবচেয়ে বেশি ভুল বুঝি। দেখা যায় যে, যে সন্তানটি আমাকে সবচেয়ে বেশি অবহেলা করে, আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, আমরা কিন্তু তাদেরকে একটু বেশি ভালোবাসি, তাকে একটু বেশি প্রায়োরিটি দিই। হয়তো বা আমরা বাবা মা এই চিন্তা ভাবনা থেকে হয়তো বা এভাবেই ভালোবাসি। আবার দেখা যায় একজন হাজব্যান্ড যখন তার স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী হাজব্যান্ডকে ভালোবাসে না, আমরা কিন্তু ভুল সময়ে ভুল মানুষকে কিন্তু ভালোবেসে ফেলি, ভুল মানুষের কাছে কিন্তু ভালোবাসার আশা করি। আমাদের জীবনটা কিন্তু এমন, আমাদের জীবনটা একটু পরে কি হতে চলেছে, কি হবে তা কিন্তু আমরা জানি না। একজন মানুষের চেহারা দেখে কখনোই বোঝা যায় না যে তার মনের ভিতরে কি চলছে, আপনাকে কতটুকু সে শ্রদ্ধাবোধ করছে, আপনি তার কাছে কি পাবেন, কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিডি মম আপনাদের কাছে চলে আসলাম নিয়মিত একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আমি যখন ব্লগ ভিডিওটি করছি এখন কিন্তু এই মুহূর্তে অনেক রাত, রাতে আমি রোজা ছিলাম, আমার অনেক বেশি মানে খারাপ লাগছিল, আমি ভাবছিলাম যে খাবো না। হঠাৎ করে কেন জানি মনে হলো ফ্রিজে তো মুরগির চামড়া, পা এগুলো তো আছে। আসলে না, আমি এক সময় না বাবার বাড়িতে যখন ছিলাম এগুলো কিন্তু খেতাম না, মাংসের ভিতরে দিলে সে মাংসটাই খেতাম না। এখন আমি আসলে স্বামী সংসারে এসে মেয়েরা কিন্তু অনেক কিছুই শিখে যায়। আমি কিন্তু এটা এখন খাওয়া শিখে গেছি। আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করব, আর এটাই আমার কেন জানি খেতে মন চাইলো। আর অনেক রাতে এটা আমি খেতে বসলাম, তো আমি জানি আপনার ভাইয়া খাবে, আপনার ভাইয়া কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর অন্য কোনো আমি এখানে ধরার জন্য কোনো কিছু পাচ্ছিলাম না, এমতো অবস্থা আমি ওড়না দিয়েই ধরছিলাম। তো যাই হোক, এখানে আপনার ভাইয়াও আছে পাশে বসে, আমি কিন্তু খেতে বসে গেছি। আমার খাওয়ার কথা ছিল না, ক্ষুধাও ছিল না, বাট হঠাৎ করে ক্ষুধা লাগলো, হঠাৎ করে চটজলদি ফ্রিজ থেকে বের করে এভাবে রান্না করলাম। হ্যাঁ, অনেকেই হয়তো বা বলবেন যে এগুলোকে আবার খায় নাকি। ভাই, আমরা খাই, আমরা মিডিল ক্লাস ফ্যামিলি, আমরা কিন্তু অনেকভাবে সংসারটাকে স্মুথলি চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আমরা এতেই খুশি আলহামদুলিল্লাহ। আমাদের সৎ টাকায় সৎ উপার্জনে এতটুকু আল্লাহ আমাদেরকে তিন বেলা তিন মুঠো ভাত দিয়ে দিচ্ছে, এটাই অনেক। অনেক মানুষ দেখা যায় যে খেতে পায় না, আমরা তো খাচ্ছি, আমরা অনেক বেশ ভালো খাচ্ছি, আমরা মাছ মাংস মাছে ভাতে বাঙালি আমরা, তাই না? আমরা খাচ্ছি।
তারপরে দেখা যায় যে আমরা মানুষ একটু যখন চাই তখন আরও বেশি চাই। আর এটা হচ্ছে তার পরের দিন দুপুরবেলা। দুপুরবেলা আজকে আতপ চালের ভাত রান্না করছিলাম। তো আতপ চালের ভাত রান্না করছি মানে যেটা চাল সিদ্ধ করা হয় না, যেটা দিয়ে আমরা আটা টাটা বানাই, সেটা বাড়ি থেকে আব্বু আম্মু এসেছিল। তো সেটা আসলে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। অনেক কিছুই নিয়ে এসেছিল, মুরগির মাংস নিয়ে এসেছিল, দেশি মুরগি 6টা নিয়ে এসেছিল, আর হচ্ছে ব্রয়লার মুরগি 5টা নিয়ে এসেছিল। ব্রয়লার মুরগির এক একটা ওজন ছিল আনুমানিক 6 থেকে 7 কেজি। আর দেশি মুরগিগুলা বেশি একটা ওজন ছিল না, ওগুলা 2.5 কেজি 3 কেজি ওজনের এরকম ওজনের ছিল। তো সেই মুরগির মাংস নিয়ে এসেছিলো, সেগুলো আসলে ফ্রিজে ধরাতে অনেক বেশি অসুবিধা হয়েছিল, ফ্রিজে ধরছিল না। আর ফ্রিজে যেহেতু আগে থেকে একটু মাছ টাছ ছিল, আর ফ্রিজটা পরিষ্কারও ছিল না, এক ভাবির বাসায় এই অবস্থায় আমরা রেখে এসেছিলাম। আর এদিকে সেই মুরগির এ দিয়ে রান্না করেছিলাম। আর এখানে কিন্তু কুরবানির মাংস নিয়ে এসেছিলো, তো সেই কুরবানির মাংসটা রান্না করবো। আব্বুরা এবার কুরবানিতে খাসির মাংস নিয়ে এসেছে, মানে খাসি জবাই দিয়েছিল। তো খাসি কুরবানি দেওয়াতে আমরা দিয়েছিলাম গরু, তো সে মাংসটা রেখে দিয়েছে, যখন এসেছে হাতে করে নিয়ে এসেছে। তো সেটাই রান্না করব আজকে। তো অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা মানে রেখে দিব। আর এদিকে অনেক দিন যেহেতু কুরবানি হয়ে গেছে, আসলে অতগুলো অন্যবার দেখা যায় যে অনেক মাংসই দেয়, তো এবারে অত রাখতে পারেনি, অনেক দিন মানে মানুষ পায়নি আসলে, আমি তো অনেক দূরে থাকি, তো সেইভাবে দিতে পারিনি। তো এদিকে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর আতপ চালের ভাত আপনারা কে আমার মতো করে খান সেটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। মাঝে মাঝে আতপ চালের ভাত রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আতপ চাল আমি যেহেতু অনেকদিন রান্না করিনি, ভাতটা বেশি একটা ঝরঝরে করতে পারিনি। আর এখানে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম, আর এখানে আপনাদের ভাইয়ের জন্য আতপ চালের ভাত রান্না করে নিয়েছিলাম। তো এই বাড়ির চাউলটা এটা হচ্ছে চিকন, পোলাও চালের মতো ফ্লেভার আসে, অনেক সুন্দর লাগে ভাতটা খেতে, অনেক বেশি টেস্টি। তো সেক্ষেত্রে এখানে আমরা সবাই খেতে বসে গেছি, আমিও খাচ্ছিলাম। আমি ইদানিং কেন জানি খেতে পারি না, তো অল্প একটু তরকারি নিয়েছিলাম। রান্না করতে করতে না ফ্লেভারে আমার পেট ভরে যায়, মনে হয় রান্না করার আগে খেতে পারবো, বাট রান্না করার সময় ফ্লেভারে যখন পেটটা ভরে যায় আসলে আর কোনো কিছুই খাওয়ার হয়ে ওঠে না। আমার ব্লগ ভিডিওটি যারা নিয়মিত দেখেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমার পাশে আছেন বলে আমি সামনে এগিয়ে যেতে পারছি। আপনাদের এই অনুপ্রেরণার জন্য আমি পরের দিনের কাজ করার অনেক বেশি উৎসাহিত হই। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এই যেটা ছিল রাতে, আর রাত প্রায় যখন 2টা বাজে তখন হঠাৎ করে আমার এটা খেতে মন চাইলো। আমি ব্রেড বানিয়েছিলাম, তো সে ব্রেড আমি একটু পুড়িয়ে নিয়েছি।
এটা ঘি দিয়ে, তো ঘি দিয়ে আর চিনির পানি এটা। আমি যখন খেতে বসেছি, আমি যখন খেতে বসি, আমার জন্য একা একা খেতে বোর ফিল না হয়। আপনার ভাইয়াও কিন্তু ঘুমিয়ে পড়েছিল, বাট ও উঠে আমার সঙ্গে সবসময় সঙ্গ দেয়। তো আমার এটা ভালো লাগে, এটাই হয়তো বা হাজব্যান্ড ওয়াইফের অনেক বেশি ভালোবাসা, তাই না? আমি যদি মন যেন খারাপ না ফিল করি, তো সেই ক্ষেত্রে সে কিন্তু আমার সাথে খেতে বসে, যে আমি যেন একা একা মানে আমার খারাপ লাগা কাজ না করে। আর হাজব্যান্ড ওয়াইফের একসাথে এক জায়গায় থাকাটা এটাই একটা বেনিফিট, তাই না? এটা একটা মানসিক শান্তি। আজকে যারা আমার ব্লগ ভিডিওতে এতক্ষণ আমার বকবকানি শুনছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি বড় করব না আজকে, তাহলে কথা বলতে বলতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।